আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা আরেকটি মিডিল টার্মের ম্যাথ দেখব, যেটা হচ্ছে x cube minus two x square plus x। আর এটা দেখতে অনেকটা সোজা মনে হলেও অথবা ডিফিকাল্ট মনে হলেও এটা কিন্তু অনেকটাই সোজা। তো আগে আমরা ম্যাথটা তুলে ফেলি, সেটা হচ্ছে x cube minus two x square plus x। এখন আমাদের এটা দেখতে অনেকটা জটিল মনে হলো, আসলে এটা আমাদেরকে মিডিল টার্মের নিয়মটাই ফলো করতে হবে, যেখানে হচ্ছে মাঝখানের যে রাশিটা এটাকে ভেঙে আমাদের এমন দুটি রাশি করতে হবে যেটা হচ্ছে গুণ করলে হয় লাস্টেরটা এবং যোগ বিয়োগ করলে হয় মাঝখানেরটা। তো আমরা কি করতে পারি যে এক্স কিউব বসাইলাম, আর এখানে যদি আমরা নিই এক্স স্কোয়ার, আবার এক্স স্কোয়ার দিই, তাহলে আমরা দেখতে পাবো যে এক্স স্কোয়ারে এক্স স্কোয়ার গুণ করলে, মানে এটা এক আরে এক ধরে নিয়ে যদি গুণ করি তাহলে আমাদের কি হবে, এক্সই হবে। আবার এই দুটো হচ্ছে যদি আমরা দুটো হচ্ছে ই করে দিই, একটা একটা থেকে যোগ করে দিই, তাহলে কি হবে, টু এক্স স্কোয়ার হবে। এবার আমরা কি করতে পারি, কমন নিতে পারি। এখানে যদি আমরা এক্স স্কোয়ার কমন নিই তাহলে এখানে আর কি থাকে, এখান থেকে এক্স মাইনাস ওয়ান, আর এখান থেকে আমরা কি কমন নিতে পারবো, এক্স কমন নিতে পারবো। তো এখানে যদি আমরা এক্স কমন নিই তাহলে থাকে কি এক্স মাইনাস ওয়ান। এবার আমরা কি করতে পারি, দুই পাশ থেকে এক্স মাইনাস ওয়ান করে কমন নিয়ে নিলাম, বাকি থাকে কি এক্স স্কোয়ার মাইনাস এক্স। তো এটা হচ্ছে মূলত আমাদের অ্যান্সার। তাহলে কেউ যদি বলে যে x cube minus two x square plus x এর উৎপাদকে বিশ্লেষণ করো বা এর উৎপাদক কি সেটা বলো, তাহলে তোমরা কি বলবা যে এক্স মাইনাস ওয়ান একটি উৎপাদক, আর হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এক্স। তো আশা করি বুঝতে সমস্যা হয়নি। নেক্সট ক্লাসে আমরা এরকম আরও ইন্টারেস্টিং ম্যাথ দেখব ইনশাআল্লাহ। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।